এখন আমরা আলোচনা করছি। এই প্রশ্নটা যদি পাঁচ মিনিট এই ভিডিওটা তোমরা দেখো তাহলে তোমাদের অবশ্যই কিন্তু আর বই পড়ার দরকার হবে না এবং অবশ্য এবং ভিডিওটা দেখতে দেখতে তোমাদের মুখস্থ কিন্তু হয়ে যাবে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? এর পক্ষে যুক্তি দাও। প্রথমে ভূমিকাতে লিখতে হবে, প্রকৃতিগত বিচারে সিপাহী বিদ্রোহ শুধু সিপাহীদেরই বিদ্রোহ ছিল না, অনেকে একে আবার জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন, কেউ বা একে আবার গণবিদ্রোহ বা সামন্ত বিদ্রোহ আখ্যা দিয়েছেন। অন্যদিকে ভারতের বিপ্লবী আন্দোলনের এক অন্যতম জাতীয়তাবাদী নেতা বিনায়ক দামোদর সাভারকার মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছেন। এটুকু ভূমিকাতে উল্লেখ করলেই হবে। কারুর মতে জাতীয় বিদ্রোহ, কেউ বা সামন্ত বিদ্রোহ, আবার কেউ বা বলেছে স্বাধীনতা যুদ্ধ। তো স্বাধীনতা যুদ্ধ বলা যায় কিনা তার সমর্থনে যারা যুক্তি দেখিয়েছেন, লন্ডনে ভারতীয় বিপ্লবী ছাত্ররা মহাবিদ্রোহের স্মরণসভার এই বিদ্রোহকে ভারতের স্বাধীনতা যুদ্ধরূপে উল্লেখ করেন। এই সভাতে বীর সাভারকার, লক্ষ্মীবাই, নানা সাহেব সহ সিপাহীদের স্বদেশ ভক্তির কাহিনী তুলে ধরেন। আঠারোশো এক খ্রিস্টাব্দে লন্ডনেই স্বদেশপ্রেমিক বীর সাভারকার তার the Indian War of Independence গ্রন্থে লিখেছেন, আঠারোশো সাতান্নের বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। তার এই মতকে সমর্থন করেছেন অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও অধ্যাপক সুশোভন সরকার। অধ্যাপক সুশোভন সরকারের মতে সিপাহী বিদ্রোহকে জাতীয় সংগ্রাম না বললে তাহলে ইটালির কার্বনারি আন্দোলনকে কিভাবে মুক্তিযুদ্ধ বলা যাবে, বা নেপোলিয়নের বিরুদ্ধে কৃষকদের যুদ্ধকেও কি জাতীয় সংগ্রাম বলা যেতে পারে? পিসি যোশী তার আঠারোশো সাতান্নর ইন ওয়ার history নামক প্রবন্ধে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে মত প্রকাশ করেছেন। অন্যদিকে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস মহাবিদ্রোহকে ভারতীয়দের জাতীয় মুক্তি সংগ্রাম বলে উল্লেখ করেছেন। আঠারোশো সাতান্নের অভ্যুত্থানে ব্রিটিশ শাসনের প্রতি এই প্রথম এক বৃহৎ সংঘবদ্ধতা ও ব্যাপকতা দেখা দিয়েছিল। ব্যাপকতার গভীরতা মেনে নিয়ে তাই অনেকে আঠারোশো সাতান্নের অভ্যুত্থানকে প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যা দিয়েছেন। স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে যারা মত দিয়েছেন তাদের মধ্যে ঐতিহাসিক অর্থাৎ ঐতিহাসিক বীর সাভারকারের বিরোধিতা যারা করেছেন তারা মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম রূপে মেনে নিতে রাজি নন। বিশেষ করে ঐতিহাসিক সুরেন্দ্রনাথ সেন তার এইটিন ফিফটিন সেভেন গ্রন্থে লিখেছেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলা যায় না। ডক্টর রমেশচন্দ্র মজুমদার তার History of Freedom Movement in India গ্রন্থে মহাবিদ্রোহের প্রকৃতির মূল্যায়নের প্রসঙ্গে লিখেছেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম জাতীয় বা স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধ কোনোটাই বলা যায় না।
মার্ক্সবাদী রাজনীতিবিদ ই এম এস নাম্বুদিরিপাদ তার A History of Indian Freedom Struggle গ্রন্থে বলেছেন, বুর্জোয়া জাতীয়তাবাদী ও জাতীয়তাবাদী ঐতিহাসিকরা যখন আঠারোশো সাতান্ন উনষাট খ্রিস্টাব্দের সংগ্রামকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেন, তখন বুঝতে হবে যে তারা এই সত্যটার দিকে চোখ বুজেই আছেন। মাতৃভূমিকে বিদেশি শাসনের শৃঙ্খলমুক্ত করার জন্য যে সর্বজনীন আদর্শ ও লক্ষ্য থাকে তা বিদ্রোহে না থাকায় বহু ঐতিহাসিক মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধের আখ্যা দিতে নারাজ। এবারে মূল্যায়নে বলা যেতে পারে, পরিশেষে বলা যেতে পারে, তখন ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ বা দেশাত্মবোধ সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা গড়ে ওঠেনি। এমনকি অনেকের মধ্যেই ভারত রাষ্ট্রের কাঠামো সম্পর্কে সঠিক ধারণাই তৈরি হয়নি বা সঠিক ধারণার অভাব ছিল। এই বিচারে আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ কোনোভাবেই আখ্যা দেওয়া যায় না বা বলা যায় না।